Sir নমস্কার।
নমস্কার।
Sir, success in life YouTube channel media group থেকে বলছি।
ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ। তো স্যার, এই সময় আমরা যেটা আপনার কাছে জানতে চাইবো যে আপনি তো বিকাশ ভবনে অনেক খোঁজ খবর রাখেন, নিয়মিত যাতায়াত করেন, তো পার্শ্ব শিক্ষক SSK-MSK শিক্ষক শিক্ষিকা বা সর্বশিক্ষার বিষয়ে আপনার কাছে কি খবর আছে?
সর্বশেষ খবর যেটা, সেটা যেটা আমি যেটা বলছি আর কি, সেটা হচ্ছে যে ওই নির্বাচনের আগে
হুম হুম।
25% বেতন বৃদ্ধির একটা প্রস্তাবে সই করেছিলেন পার্থবাবু।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
সেটা সম্ভবত 25 তারিখ বা 26 তারিখের মধ্যে হবে।
আচ্ছা আচ্ছা।
তো তার পরবর্তীকালে বিকাশ ভবন থেকে সেই ফাইল কিন্তু এখনও যায়নি,
আচ্ছা।
মানে নবান্নে আর কি।
হুম হুম।
এবার যারা আছে পার্শ্ব শিক্ষক নেতৃত্ব যারা আছে বা SSK-MSK, তাদের এটা পার্শ্ব করতে হবে।
আচ্ছা।
নতুন মন্ত্রী এসছে, পার্থবাবু এলে হয়তো চলে যেতে পারবে।
হুম হুম হুম।
এবার নতুন মন্ত্রী তো সবটা বুঝছেন, বুঝে তারপরে হয়তো কাজটা করবেন নাকি।
হুম হুম। আচ্ছা।
এই ব্যাপারে একটু পার্শ্ব শিক্ষক নেতৃত্ব বা যারা ওই SSK-MSK যারা আছেন আর কি, বা সর্বশিক্ষার কর্মী যারা আছেন আর কি, তাদের যদি কেউ নেতৃত্ব থাকে আর কি, সবটা মিলিয়েই প্রস্তাবটা ছিল।
হুম হুম হুম। হুম হুম হুম। হুম হুম।
তো তাদেরকে একটু উদ্যোগী হওয়ার প্রয়োজন আছে বলে আমি মনে করছি।
আচ্ছা আচ্ছা।
বিশেষ করে সরকারপন্থী যারা আর কি, বিশেষ করে সরকারপন্থী যারা আর কি।
হুম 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 হুম। তো এই সরকার মানে ফাইলটা যেহেতু সরকার নিজে থেকেই তৈরি করেছিল, তো সরকার কি মানে স্বেচ্ছায় এই ফাইলটাকে মুভ করতে পারে না?
হ্যাঁ, নতুন মন্ত্রী এসেছে, তাকে তো বলতে হবে এই কথাটা যে এরকম একটা ফাইল সই হয়েছিল, অফিসারদের বলতে হবে, তাই না, যে নির্বাচনের আগে এরকম একটা প্রস্তাব ছিল।
হুম হুম। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
সেইটা তো কেউ করছে কি করছে না এই মুহূর্তে জানা যাচ্ছে না, কারণ হচ্ছে যেহেতু বিকাশ ভবন বন্ধ ছিল, 17 তারিখ খুলেছে আর কি, তো সেই কারণে আপডেট তো জানা যাচ্ছে না, কিন্তু বিকাশ ভবন গেলে হয়তো বলা যেতে পারে যে কী হয়েছে না হয়েছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। তো এই যে সমস্যা দীর্ঘদিন ধরে একটা টালবাহানা চলছে, ভাতা বৃদ্ধি নিয়ে বিভিন্ন চ্যানেল খবর করছে, আমরাও খবর করছি, তো কাজের কাজ তো কিছুই হচ্ছে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনার কি মনে হচ্ছে যে এখন লকডাউন চলছে, করোনা পরিস্থিতি, এই মুহূর্তে দাঁড়িয়ে সরকার কি ওই ফাইলটার বিষয়ে তৎপর হয়ে মানে কার্যকরী করতে পারেন?
দেখুন, আমার যদি ব্যক্তিগত মতের কথা বলেন, আমি স্পষ্ট বলতে চাই যে সরকারের সদিচ্ছা থাকলে
হুম হুম হুম। হুম
এই ভাতা বৃদ্ধির ব্যাপারটা যে কোনো সময় সিদ্ধান্ত নিতে পারে। কারণ আপনি দেখুন, এই যে ভ্যাকসিন দেওয়ার যে খরচা ছিল রাজ্যে,
হুম হুম হুম।
সেই খরচাটা পুরোটাই বেঁচে গেল।
হুম হুম।
এটাতে 1,500 2,000 কোটি টাকা খরচা হয়ে যেত, কিন্তু সব লোককে ভ্যাকসিন দিতে গেলে আরও বেশি, 2,000 কোটি টাকার বেশি যেত আর কি। হ্যাঁ, তা সেই টাকাটা বেঁচে গেল।
অবশ্যই অবশ্যই। হুম হুম। হুম
তো স্বাভাবিকভাবে সরকারের, আমি বললাম না যে সরকারের সদিচ্ছার বড়ই অভাব, এর আগেও দেখা গেছে।
হুম
এই যে টাকাটা বেঁচে গেল, এবার এটাই দেখবেন আপনি ওই ভাইদের শ্রীবৃদ্ধির জন্য ব্যবহৃত হবে আর কি। হ্যাঁ, রাস্তায় টাকা ফেলবে, ব্রিজে টাকা ফেলবে, কোথাও কনস্ট্রাকশন হয় কিনা সেখানে টাকা ফেলবে, এইসব আর কি।
হুম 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 হুম
হ্যাঁ,
হুম হুম হুম। আসল যে কাজ মানে শিক্ষকদের যে একটা ব্যবস্থা করা, সেদিকে সরকার গুরুত্ব দেবে না।
বিষয়টা হচ্ছে যে এই যে একেবারেই না।
হুম
এই তো দেখুন জুলাই মাসে তো কেন্দ্র তো 11% ডিএ বাড়াবে, ঠিক আছে?
হুম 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 হুম
এমনিতেই 17% আছে, 11% হলে 28% হয়ে যাবে।
হুম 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 হুম
আর আমাদের রাজ্যের ডিএ এখন 3%।
হুম
এবং গতবারে যে পুরনো পে কমিশন ছিল সেখানে কিন্তু আমাদের ডিএ ছিল 50% বাকি ছিল।
হুম হুম হুম
এই তো সরকারের দৃষ্টিভঙ্গি।
হুম
কারণ ওরা বলছে যে জনগণ সমর্থন করছে আমাদের এই উচ্ছৃঙ্খল আচরণ করার জন্য, তাই না?
হুম। হ্যাঁ, ভোট পেতে তো অসুবিধা নেই, ব্যাপকভাবে সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে।
যা ইচ্ছা তাই করতে পারবো। ব্যাপক পায়নি। ক্ষমতায় ছিল 34 বছর,
হুম হুম
34 বছরে ভোটের পার্সেন্টেজ ছিল 51%, 50%-এর উপরে।
হুম হুম হুম
আর এরা এবারে কিন্তু 47.5% ভোট পেয়েছে,
হুম হুম।
মানে রাজ্যের মেজরিটি লোক কিন্তু পক্ষে আছে।
হ্যাঁ, কিন্তু ভাগ হয়ে যাচ্ছে ভোটগুলো না।
52.5%, 52.5% লোক কিন্তু বিপক্ষেই আছে। এটা সরকারকে মাথায় রাখতে হবে।
হুম হুম। আরেকটা বিষয় আপনাকে যেটা জিজ্ঞেস করব, যে আমরা তো বিভিন্ন সময়ে বিভিন্ন আন্দোলন করেছি, পার্শ্ব শিক্ষকরা আন্দোলন করেছে, SSK-MSK, শিক্ষামিত্র, শিক্ষাবন্ধু সকলে আন্দোলন করেছে কোনো একটা সময়ে, এবং আন্দোলন কিন্তু অব্যাহত আছে। এই আন্দোলন করে এই সরকারের কাছ থেকে দাবি আদায় করা কি সম্ভব?
একেবারে অসম্ভব আমি বলবো না, তার উদাহরণ আছে প্রাথমিক শিক্ষকরা, ঠিক আছে?
হুম হুম
তারা অনশন করেছিল কিছুদিন ধরে, একটা বেতন বৃদ্ধি হয়েছিল।
হুম হুম হুম
তো আন্দোলনের কোনো গুরুত্ব নেই এই কথাটা একবারে অস্বীকার করা যাবে না, কিন্তু বর্তমান যে পরিস্থিতি চলছে এই পরিস্থিতিতে আন্দোলন করাটা একটু কঠিন হয়ে যাবে,
হুম।
মানে কোভিড পরিস্থিতিটা একটু করা যাবে না আর কি।
কিন্তু আন্দোলন তো আমরা বেশ ভালোই করে আসলাম, পার্শ্ব শিক্ষকদের যে আন্দোলন, দুইবারে 101 দিনের আন্দোলন, কিন্তু সরকার রেখাপাত করলো না। যেখানে আপনি বলছেন।
রেখাপাত মানে কি, ওটা গুরুত্ব দেওয়ার ক্ষেত্রে সরকারি মহলের যে অভিযোগটা আছে, এটা আমার অভিযোগ নয় কিন্তু, সরকারি মহলের এরা রাজনীতি করছে,
আচ্ছা আচ্ছা। হুম হুম।
এটা সরকারের অভিযোগ আর কি। এটা পার্থবাবু তো মাঝে মাঝে বলেইছেন, দেখবেন না, যে যান না আপনি এর কাছে, মুকুল রায়ের কাছে, যে মুকুল রায়ের কথা উনি উল্লেখ করতেন এখন সেই মুকুল রায় ওনার বাড়িতেই যাচ্ছেন, তাই না?
হ্যাঁ, সরকারের। হুম হুম। হ্যাঁ হ্যাঁ, সে তো ঠিকই।
তখন বিজেপি করতো মুকুল রায়, তাই না?
হুম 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 হুম
তখন কি বলতেন যে যান না মুকুল রায়ের কাছে, যান না বিজয়বর্গীয়ের কাছে, রাহুল সিনহার কাছে, তাই না?
হুম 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 হুম।
এখন সেই লোকগুলো কিন্তু ওনার বাড়িতে ঢুকছে না। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তাহলে এই যে আপনি বলছেন যে ফাইলটা আছে, ফাইলটা ছিল, এবং যদি আর নেতৃত্বরা গিয়ে এই বিষয়টা তদবির করে তাহলে বিষয়টি ফাইলটা যেতে পারে এবং কার্যকরী হতে পারে। তাহলে এই
সরকারপন্থী শিক্ষক সংগঠন যারা আছে, SSK-MSK বা প্যারা টিচারদের, তাদের একটুকু প্রোঅ্যাক্টিভ হওয়া উচিত এবং শিক্ষামন্ত্রী কানে দেওয়া উচিত যে এই ধরনের একটা ফাইল এখানে প্রস্তাব ছিল, রেডি হয়ে আছে, এটাকে আপনি ম্যাচিওর করার জন্য বা এটাকে কার্যকরী করার জন্য আপনি উদ্যোগী ভূমিকা নিন।
হুম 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 হুম।
এটাকে স্মরণ করিয়ে দিতে হবে, তাই না?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখনো পর্যন্ত দেখছি যে 1.5 মাস তো শিক্ষামন্ত্রীর ভূমিকাটা প্রচন্ড গৌণ, সব কিছু দেখা যাচ্ছে আর কি, হ্যাঁ?
হুম হুম হুম।
মানে কোথাও কিছু দেখা যাচ্ছে না মুখ আর কি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, কোনো সেরকম ভাবে কোনো ভূমিকা দেখা যাচ্ছে না। তো স্যার আমরা আন্দোলনের বিষয়ে আপনাকে আর একটু কথা বলবো। পার্মানেন্ট প্রাইমারি শিক্ষকরা আন্দোলন করলো, তাদের দাবি কিছুটা আদায় হলো, কিন্তু পার্শ্ব শিক্ষকরা আন্দোলন করছে, মানে যেহেতু একটা প্রকল্পের স্টাফ, এই কারণেই কি সরকার মান্যতা দিচ্ছে না যে প্রকল্পের স্টাফ ওরা যাই করুক আমরা দাবি আদায় করতে দেবো না?
না, এটা থেকে শুনুন, সরকারের নির্বুদ্ধিতার জায়গায় যে প্রাথমিক শিক্ষকদের যে মাইনেটা বেড়েছিল সেই পুরো টাকাটাই কিন্তু সরকারের ঘরে দিতে হচ্ছে, তাই না?
হুম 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 হুম।
আপনাদের মাইনে বাড়লে 60% তো সেন্ট্রাল গভর্নমেন্ট দেবে।
অবশ্যই অবশ্যই।
সরকার এই নির্বুদ্ধিদের টাকা করছে বুঝতে পারছে না যে আমি বলছি যে মাইনে বাড়লে যদি মাসে 300 কোটি টাকা খরচা হয়, তার 60% তো সেন্ট্রাল দেবে, তাহলে এই সরকার তো খুব একটা বেশি খরচা হবে না।
হুম হুম হুম। অবশ্যই।
এই জিনিসটা কেন মাথায় রাখছে না? মানে আসল কথা কি জানতো, যে এই শিক্ষা দপ্তর টপ্তরে যারা দায়িত্বে আছে আর কি, তারা এগুলো নিয়ে খুব একটা ভাবে না সিরিয়াসলি।
হুম হুম। অবশ্যই। স্যার এই তো রিসেন্ট প্যাবের যে বিষয়টা এসছে, প্যাব, তো এই প্যাবের বিষয় নিয়ে আমরা বিভিন্ন চ্যানেলে দেখেছি বিভিন্নভাবে বক্তব্য রাখছে যে এই প্যাবে টাকা বৃদ্ধি হয়েছে।
হুম হুম।
এই বিষয়টা যদি আপনি একটু আলোকপাত করেন যে প্যাবের মাধ্যমে কিছু হতে পারে কিনা।
অ্যাকচুয়ালি বেতন বৃদ্ধির মাপকাঠি কখনো প্যাব হতে পারে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বেতন বৃদ্ধির ব্যাপারটা রাজ্য সরকারের উপর ন্যস্ত আছে দায়িত্বটা আর কি।
হুম হুম
রাজ্য সরকার যে কোনো সময় করতে পারে,
হুম
করে কেন্দ্রের কাছে ডিমান্ড করতে পারে যে আমাদের এই বেতন বৃদ্ধি খাতে এই টাকা খরচা হচ্ছে, এই টাকার 60% আপনাকে দিতে হবে। সেখানে সেন্ট্রাল গভর্নমেন্টের এই প্রজেক্টে যেহেতু এই প্রভিশনটা আছে, তাহলে কিন্তু সেন্ট্রাল কিন্তু ই করতে পারবে না, অবজ্ঞা করতে পারবে না, মানে অমান্য করতে পারবে না।
হুম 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 হুম।
মূল কথা হচ্ছে রাজ্য সরকারকে উদ্যোগী হয়ে সিদ্ধান্ত নিতে হবে।
আচ্ছা আচ্ছা।
আর প্যাবের সঙ্গে বেতন বৃদ্ধির সঙ্গে একটা সম্পর্ক থাকে। ধরুন আমি বললাম যে এই বছর আমি বেতন বৃদ্ধি করলাম, আমার বছরে 400 কোটি টাকা খরচ বাড়লো।
হুম হুম হুম
এবার আগামী বছর যখন প্যাবের মিটিং হবে তখন তো এটা তো দেখাতে পারবে যে দেখুন এটা আমার বেতন বৃদ্ধি খাতে, এবং মাঝখানেও দেওয়া যায়, স্কোপ আছে যে আমার এই বেতন বৃদ্ধি খাতে এই টাকাটা খরচা হয়েছে, স্বাভাবিকভাবে যে প্ল্যানটা স্যাংশন হয়েছিল বাজেটটা তার সঙ্গে করতে পারে।
হুম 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 হুম। স্যার, আপনাকে আর একটা কথা বলবো, আপনারা তো শিক্ষক সংগঠনের নেতৃত্ব, আপনারা কি আমাদের এই বিষয়গুলো নিয়ে সরকারের কাছে একটু দাবি জানাতে পারেন না যে এই ফাইলটার বিষয়টা কি আছে বা অবিলম্বে?
অবশ্যই অবশ্যই যাব। আমরা তো শিক্ষামন্ত্রীর সঙ্গে একটা ডেপুটেশন দেওয়ার প্রোগ্রাম করছিলাম, নতুন যখন উনি দায়িত্বে নেন আর কি, তারপরে তো হঠাৎ করে লকডাউন হয়ে গেল, আর এটা কার্যকরী হয়নি আর কি।
হুম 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 হুম
আমরা এই লকডাউন কমপ্লিটলি উঠলে আমরা শিক্ষামন্ত্রীর কাছে ডেপুটেশন যখন দিতে যাব অবশ্যই আপনাদের ব্যাপারটা তুলব।
আচ্ছা আচ্ছা, হুম। তাহলে আমরা ধরতে পারি যে ওই যে ফাইলটা রেডি আছে, যদি নেতৃত্বরা একটু এই বিষয়টা নিয়ে তদবির করে তাহলে একটা কিছু হতে পারে, এই তো?
হুম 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 অবশ্যই।
হুম। তো স্যার অসংখ্য ধন্যবাদ আপনাকে এই গুরুত্বপূর্ণ সাক্ষাৎকারের জন্য। আশা করছি আমরা এই ফাইলের বিষয়টি সরকার অবিলম্বে গুরুত্ব দিয়ে দেখবেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ।